This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খু'ন রাজ বর্মন, চাঞ্চল্য মহানাদে। হুগলির মহানাদ এলাকায় এক মর্মান্তিক খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। বিবাহ বহির্ভূত সম্পর্ককে কেন্দ্র করে ঘটে গেল রক্তাক্ত অধ্যায়। অভিযুক্ত স্বামী অভিজিৎ সরকার, মৃত ব্যক্তি হালিশহর নিবাসী রাজ বর্মন এবং অভিযুক্তের স্ত্রী সাগরিকা সরকার। এই তিনজনের মধ্যে চলছিল এক জটিল সম্পর্কের টানাপোড়েন। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, প্রায় 4 বছর আগে মহানাদের বাসিন্দা সাগরিকা সরকারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন নবদ্বীপের অভিজিৎ সরকার। বিয়ের কিছু মাস পর থেকেই সাগরিকার সঙ্গে অভিজিতের বন্ধু রাজ বর্মনের ঘনিষ্ঠতা তৈরি হয়। সূত্রের খবর, রাজ এবং সাগরিকার মধ্যে ফোনালাপ, দেখা সাক্ষাৎ ধীরে ধীরে বন্ধুত্বের গণ্ডি পেরিয়ে আরো ঘনিষ্ঠতার রূপ নেয়। আর এই সম্পর্কই হয়ে ওঠে সাগরিকা অভিজিৎ দাম্পত্য জীবনের কাল। বিভিন্ন সময় সাগরিকা অভিজিতের মধ্যে এই সম্পর্ক নিয়ে তীব্র অশান্তি হতো। শেষমেশ গত শুক্রবার সাগরিকা তার শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসে নিজের বাড়িতে। এরপর শনিবার রাতে অভিজিৎ শ্বশুর বাড়িতে পৌঁছয়। সাগরিকার পরিবারের দাবি, এই দাম্পত্য দ্বন্দ্ব মেটাতে রাজবর্মন নিজে মহানাদে চলে আসে, সাগরিকাকে ফোন করে। উদ্দেশ্য ছিল বিবাদ মেটানো এবং পরিস্থিতি স্বাভাবিক করা। কিন্তু রবিবার সকালে মহানাদের এক মন্দিরের সামনে ঘটে যায় মর্মান্তিক ঘটনা। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী রাজ মন্দির চত্বরে বসেছিলেন। সে সময় সেখানে পৌঁছয় সাগরিকা ও অভিজিৎ। সাগরিকার অভিযোগ, অভিজিৎ একটি স্থানীয় দোকান থেকে ছুরি কিনে নিয়ে আসে এবং আচমকাই রাজের উপর হামলা চালায়। ছুরির কোপে গুরুতর আহত হয়ে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন রাজ। তৎক্ষণাৎ স্থানীয়রা রাজকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যায়। তবে চিকিৎসা শুরুর আগেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। ঘটনার পর থেকে অভিযুক্ত অভিজিৎ সরকারকে গ্রেফতার করে পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত অন্য কেউ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। মহানাদ সহ গোটা হুগলি জেলায় এই ঘটনাকে ঘিরে চরম উত্তেজনা ও বিস্ময়। স্থানীয়দের মতে, একটি বন্ধুত্ব ও একটি বৈবাহিক সম্পর্কের মাঝে তৈরি হওয়া জটিলতা যে এই মর্মান্তিক পরিণতির আকার নিতে পারে তা ভাবতেই পারেননি কেউ। Bureau report, Kolkata Mirror.
ভালো করে বলো, তোমার ভালো হবে।
কি হয়েছিল?
কালকে আমাদের বাড়িতে রাত্রিবেলা এসেছিল।
হ্যাঁ।
এই যে কালকে,
হ্যাঁ, বলুন বলুন, পরে দেখে নিন।
এই যে মেসেজ করেছে, আমার বড়কে গালাগালি কিস্তি দিয়েছে,
কে এসেছিল?
হুম।
সেই জন্য আমাদের বাড়িতে এসেছে আমার মায়ের সাথে কথা বলতে।
হুম।
এই যে আমাদের বাড়ির সামনে মন্দিরে বসে আছে, এসে বলছে যে আমাকে, আমি ফোন করেছি সকালবেলা, আমাকে আমার বর ফোন করতে বলেছে, ফোন
হুম।
কেটে দিলাম।
করেছি।
হুম।
ও আপনার শিব মন্দিরে বসেছিল এসে, তারপর
আমার বর গেছে রাস্তা দিয়ে, আমি ভেতর দিয়ে ভেতর দিয়ে তাড়াতাড়ি গিয়ে ওকে বলেছি তুই এখান থেকে চলে যা, তোকে মারবে।
হুম
না ও যায়নি, ও বলেছে ও কি বলতে চাইছে আমি সামনে শুনতে চাই, তোকে যদি না রাখতে চাই আমি নিয়ে যাবো আমার সাথে।
হুম
ও এসে চাকু নিয়ে এসে, আমি দেখিনি, আমরা দেখতে পাইনি, ওরা দুজনে আমার সামনে এখানে ওকে ঢুকিয়ে দিল।
আপনার সামনেই মারলো? বর কি একা ছিল আপনার? একাই মারলো ওকে? আপনি বাঁচানোর চেষ্টা করেছিলেন? কতদিন ধরে যাতায়াত আপনার পরিবারে আপনার কাছে?
3.5 বছর আর বেশি।
আর
যে মেরেছে ওর নাম কি?
অভিজিৎ সরকার,
ও কোথায় থাকে?
নবদ্বীপ।
আপনার সাথে কি একসাথে সংসার করতেন আপনারা? ছিলেন এক ঘরেই?
না,
কতদিন হয়েছে বিয়ে হয়েছে অভিজিতের সাথে আপনার?
4 বছর,
3.5 বছর ধরে আপনার, 4 বছর আপনার অভিজিতের সাথে সংসার, কিন্তু 3.5 বছর রাজ আপনার সাথে যোগাযোগ রাখে।
3.5 বছরও বেশি। হ্যাঁ,
যখন অশান্তি হতো অভিজিৎ কি আপনাকে টর্চার করতো, আর রাজ কি সেটাকে আপনাকে সাপোর্ট?
ওটার জন্যই আমাকে আগে কিচ্ছু বলেনি, আমার ইয়ে দিয়ে বাজে বাজে কাজ করাতো। ওই জন্য ওই ছেলেটা আমাকে বাঁচাতে এসে ও মরে গেল।
কি বাজে কাজ করাতো আপনাকে দিয়ে? আপনার স্বামী কি
ওর বাবা আমার সঙ্গে বাজে ব্যবহার করেছে, ওদের বাড়ির প্রত্যেকটা মানুষ আমার সঙ্গে বাজে ব্যবহার করেছে। আমার বাবা আমাকে কথায় কথায় অপমান করে, ওর জন্য আমাকে বাঁচাতে এসছে। আজকে ও মরে গেল। ও মা, মা আমি বলেছিলাম আমি মরে গেলে কিচ্ছু হতো না, জানো মা, তো মা তো দুটো ছেলে ছিল।
কি নাম আপনার? কি নাম আপনার?
আপনার নাম কি?
নাম বলুন।
আপনার নামটা কি?
আপনার নাম?
মারাছে আমাকে জামাই অভিজিৎ সরকার।
কি নাম জামাইয়ের? হ্যাঁ, কেন মারলো?
এই মাইয়া ফোনে কথা বলতো,
রাজের সাথে? রাজ ওর বাড়িতে যাতায়াত করতো নাকি?
মানে এমনি ফোন টোন করলে আর
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়? ওইখানে?
ওদের বাড়ি কোথায় আমি বলতে পারবো না, এমন কোনো বাড়ি দেবো
দেবগ্রাম,
সেটা কোথায় গো?
নদিয়া জেলার।
নদিয়া, নদিয়া দেবগ্রাম।
নদিয়া। ও কি এসেছিল আজকে?
হ্যাঁ, আমার মায়ের সাথে কথা বলতে রাত্রেবেলা এসছে, রাত্রেবেলা রাত 12টার সময় এসে ওই মন্দিরে এসে বসে আছে সকালবেলা।
কখন এসেছিল? সকালে এসেছিল। কোথায় ছিল রাতে?
ও মিনিট গিয়ে ওখানে না, আমি বারণ আমি বারণ করেছিলাম
অভিজিৎ কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
ছুরি দিয়ে মারা,
আজকে তুই আসিস
ছুরি দিয়ে। কেন মারলো কেন?
ওই এর সাথে কথা বলে তা
সন্দেহ করতো নাকি?
আসিস না, আমার আসিস না,
ও কতদিন ধরে রাজের সঙ্গে পরিচয় কি করে?
কি বন্ধু তো, জামাইয়ের বন্ধু,
রাজের সঙ্গে।
ও বন্ধু।
আমার আজকে চাই, রাজকে
আমি দেখিনি। কোনো ছিল।
পায়ে পায়ে।
না, ও আমাদের বাড়িতে রাত্রেবেলা এসেছিল।
শিব মন্দিরে বসেছিল।
ও আমার জন্য এসেছিল।
ওই চৌমাথায় শিব মন্দিরে।
আমাকে আমি বলেছিলাম না মা, আমাকে রাত্রেবেলা
মহানাদ,
মহানাদ,
যেতে দাও। ও আমাকে
মহানাদ
মহানাদ
বলেছিল
চৌমাথা বলে,
চৌমাথা,
আমার জন্য মরে গেল।
চৌমাথার এখানে।
তুমি বললে তো রাত কেটে নেবে।
চন্দনা। আস্তে আস্তে আস্তে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.